হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদেরকে আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, বোটনেট ব্লাউজ করেছিলাম, কিন্তু তার সঙ্গে মানে ফিতের ঝুমকোটা করতে পারিনি। তো আজকে দেখো আমি সেই ঝুমকোটা করে দেখাবো। তো দেখো এবারও আমি মানে একবারে কমপ্লিট করতে পারিনি, কারণ মেয়ে খুব জ্বালাচ্ছিল বলে আবার পরে বসেছি। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো আমি কিভাবে ফুল ঝুমকোটা করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু কুচি করা কমপ্লিট হয়ে গেল। তো এবার কাপড়টা কেটে নিচ্ছি, চৌকো করে কেটে নেব। তো একটা ফিতেতে তিনটে করে ফুল থাকবে, সেই হিসাবে আমি ছটা পাট কেটে নিয়েছি। তো এইভাবে করে কেটে নিয়েছি। তো তো আমি যেই কুচিটা করে রেখেছিলাম সেই কুচিটা দিয়ে এই কাপড়টাকে মানে সেলাই করে নিচ্ছি, জোড়া দিয়ে নিচ্ছি। তো দেখো জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গেল। কুচিটা আর কাপড়টা যেন গুটিয়ে না যায় তাই জন্য আমি উপর দিয়ে উপর দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো আমার সেলাই দেওয়া কিন্তু হয়ে গেল। আমার কিন্তু আসল কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এবার সব টুকরো টুকরো করে কেটে নিলাম। তো এবার এই দেখো ফিতের সঙ্গে জোড়া দিচ্ছি। তো ফিতের সঙ্গে সেলাই করে এই দেখো ঝুমকোটা আমার কমপ্লিট। ফুল ঝুমকোটা তোমাদের কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।